না, এ বাড়া কি অলক্ষণী কাণ্ড! ও হঠাৎ করে গিন্নির কি যে হলো কিছু তো বুঝতে পারছি না। ওইভাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন? চিন্তা করো না কাকু, ডাক্তার তো এসেছে, দেখবো সব ঠিক হয়ে যাবে। আরে সে গো যদি ঠিক ভুলের কথা কে ভাবছে? আমার গিন্নিটা যে কেন মাথা ঘুরে পড়ে গেল ওটাই তো আমি ভেবে পাচ্ছি না। গিন্নির বড় কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো? না না, এ হতে পারে না। আর এই চুদির ভাইয়ের ডাক্তারটাও হয়েছে আর একজন লেওরা, সেই যে ঘরে ঢুকলো এখনো তো বেরোচ্ছেই না। নান্টু বাবু, একবার ভিতরে আসুন।
এই চলো কাকু, ওই ডাক্তার ডাকছে।
তুই যাই বলিস আর তাই বলিস, তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো। বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে, পাড়ায় মান সম্মানের কথা একবারও ভাবলো না। তার উপরে আবার তোর ছেলে ফাটাও এত বড় হয়ে গেছে, তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি?
জানো পল্টুদা, আজ সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বারণ করে দিয়েছে। বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসাহাসি করবে।
এই না রে ফুটো, ল্যাংচে কিন্তু এই কথাটা খারাপ বলেনি, যে শুনবে ভূতা সেই দাঁতকে নিয়ে হাসবে। সে তুই আমাদেরকে যাই ভাবিস না কেন ফুটো, কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনাকে আমরা বালছে ক্লাবের সদস্যরা তীব্র নিন্দা জানাই।
এই বাড়া তোরা এমন ভাবে বলছিস মনে হচ্ছে সব লজ্জা লেওড়া তোদেরই লাগছে, আমার ভূতার বাল কোনো লজ্জাই নেই। ভূতদা সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে, লেওড়া যে দেখতে সেই মিষ্টি খেতে চাইছে। চোদ্দাগুলো এইসব শুনে কি আমার লজ্জা লাগছে না নাকি? হ্যাঁ, এই সবই হলো তোর বাবার একটা চাল, বুঝলি ফুটো? আমি তো শিওর তোকে সম্পত্তির ভাগ দেবে না বলে কাকু রাতের অন্ধকারে এই চক্রান্তটা করেছে। এ, আমাকে সম্পত্তি দেবে না ভূতদা অত সহজ নাকি? পাড়ার বাবা আমার নাম যে ফুটো, এটা হয়তো তোরা ভুলে গেছিস। যদি কোনো চুদুর বুদুর দেখি বা যদি কোনো সম্পত্তি এদিক ওদিক হয় না, ওই বাপের পোলতে তো আগুন ধরাবো, আমি সম্পত্তির গোষ্ঠী গুদ মেরে দেবো।
তাহলে তুই একটা কাজ কর বুঝলি ফুটো, কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতেই সম্পত্তির ভাগটা চেয়ে নে বুঝলি।
হ্যাঁ রে পল্টুদা কিন্তু এটা একদম খারাপ বলেনি।
Subscribe.